যতদিন বেঁচে আছে মেয়েটা চিকিৎসা করছে, তার চিকিৎসার ফলে হয় নাই কিছু, বেকার অবস্থা চলে থাকে, কাজ কাম নাই, কি খাওয়াবো না খাওয়াবো এ টেনশন করি।
এই কতদিন ধরে ওর এই অবস্থা?
এটা জন্ম থেকে বলছে এই অবস্থা।
জন্ম থেকেই।
আমি দোয়া করি আমার চেয়েও বেশি দিন বেঁচে থাকুক, যাতে মা বাপের আগে যাতে আমি চলে যেতে পারি। সেজন্য আমি কিভাবে চলবো সেজন্য আমি বাঁচতে চাই না, আমি যাতে আগে যেতে পারি, আমার মা বাবাই যাতে থাকতে পারে।
মা বাবা মরে গেলে তোমার কি হবে, এই জন্য মনে হয় যে তুমি আগে মরো, মা বাবা বেঁচে থাকো।
হ্যাঁ।
হায় রে জীবনের কঠিন বাস্তবতা, যে বাবা মা জন্ম দিল সেই বাবা মার সামনে যদি কোনো সন্তান বলে যে বাবা মার আগেই যেন আমি পৃথিবী ছেড়ে চলে যাই, এর থেকে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? আসলে বাবা মার কাছে যে সন্তান কখনো ভারী হয় না, এই জিনিসটা হচ্ছে তার চাক্ষুষ প্রমাণ। দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, কত স্বপ্ন ছিল একটা বাবার, প্রথম সন্তান, বিয়ে হবে, শ্বশুর বাড়ি দিবে, নিজের পায়ে দাঁড়াবে, লেখাপড়া করবে, অথচ দেখেন ভাগ্যের নির্মমতায় আজকে অনির এই অবস্থা। খুব কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ, খুব।
আচ্ছা আচ্ছা, ওকে একটু নিয়ে যান আঙ্কেল, ওকে একটু বাসায় নিয়ে যান আপনারা। দেখেন ভাই জীবনের কি কঠিন বাস্তবতা, এর থেকে কঠিন আর কিছুই হতেই পারে না। দেখেন আলহামদুলিল্লাহ এরকম বাবা বেঁচে থাকুক হাজার বছর। অনি ঠিকই বলেছে, যদি তার বাবা এরকম না দেখে তাহলে আসলে অনির বেঁচে থাকার কোনো মানেই হয় না। আর এটাই হচ্ছে অনির ঘর, এখানেই এই এক টুকরো বারান্দায় অনির পুরো পৃথিবী, এখানেই লুটোপুটি খেতে হয়, এখানেই তার জীবন, এখানেই সবকিছু, সব স্বপ্ন তার এখানেই স্থির হয়ে আছে। কয় ছেলে মেয়ে আপনার?
আমার পাঁচটা ছিল, দুইটা মারা গেছে, তিনটা আছে। পাঁচটা, পাঁচটাই মেয়ে।
পাঁচটাই মেয়ে। ও আচ্ছা, এটা কয় নম্বর?
এটা বড় এক প্রথম
প্রথম আপনার বড় সন্তান? বড় সন্তানেরই এই অবস্থা?
বড় সন্তান, বড় সন্তান এই অবস্থা।
আরে আল্লাহ, ও ওরকম করছে কেন? ও কি পড়ে যাবে?
পড়ে যাবে দেখে মাজার সমস্যা, হাঁটতে পারতেছে না, ওই যে পায়ের সমস্যা।
মানে পাশে ওটা কে দাঁড়িয়ে আছে?
ওটা আমার বাবা, এটা আমার মা।
আর এটা তুমি কি বাবা মার সাহায্যেই চলাফেরা করো? নিজে চলতে পারো না?
হ্যাঁ, বাবা না, নিজে একা একা যেতে পারি না, বাবা মার সাথেই যাই।
বাবা আমার
আমার সাথে যাও।
হ্যাঁ, বাবা বাবাই আমার পৃথিবী এখন, মা বাবা। এখন মা বাবার কিছু হলে পরে এখন আমার অন্ধকার, দুনিয়া অন্ধকার।
এই যে পাশে থাকা দেখতে পাচ্ছেন অনির বাবা আর এই যে মা, প্রতিনিয়ত ছোট বাচ্চার মতো এভাবেই কোলে পিঠে করে লালন পালন করছে। কোলে করে নিয়ে যায় বাবা?
হ্যাঁ, হ্যাঁ, বাবা কোলে করে নিয়ে যায়, আর মা আমাকে বলে স্নান করে দেয় করে।
আচ্ছা আচ্ছা, কোলে করে নিয়ে যাবেন এখন?
হ্যাঁ, কোলে কোলে যাবো এখন।
আহারে জীবন কত কঠিন ভাই। দেখেন সন্তান এই হচ্ছে বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, তাই না? দেখেন এভাবে নিয়ে যান।
এইভাবে
ও আচ্ছা, কষ্ট হয় না? কষ্ট হলেও কিছু করার নাই,
কষ্ট হলে কিছু করার নাই, এটা এখন মেয়ে জন্ম দিছি, কষ্ট করতেই হবে।
মাজায়ও শক্তি নেই, ওর পায়েও শক্তি নাই, তাহলে যা কিছু করতে হয় আপনাদেরই করতে হয়।
পায়ের শক্তি নেই, আমারই করতে হবে।
রাগ হয় না?
না, রাগ কিসের, রাগ করে লাভ নাই তো।
একটু হাঁটি তো আমরা দেখি। দেখেন দর্শক, অনিকে ওর বাবা মা পরম যত্ন আর ভালোবাসা দিয়ে এভাবে হাঁটানোর চেষ্টা করছে।
আমি চলতাম বলবো।
দর্শক, ওর দুইটা পায়ে যেন দুই বাবা মা। দেখেন, এটা হচ্ছে সত্যি ভাই কোনো সিনেমার দৃশ্য না, হয়তো সিনেমাতে এরকম গল্প দেখেছি, কিন্তু বাস্তব জীবনে কি দেখেছেন? আমি বলবো অনি একদিক থেকে সৌভাগ্যবান। দেখেন কিভাবে বাবা মা এভাবে সাপোর্ট দিয়েছে। কিন্তু ওই যে মেয়েটা বললো না যে আমি মরার আগেই যেন আমার বাবা মা বেঁচে থাকে, তারা যেন না মরে, কারণ কথা কিন্তু একদম সত্যি, যদি সে মরে যায়, তারা মরে যায়, তাহলে অনেকে দেখবে কে? দেখেন অনির এই অবস্থা, কি অবস্থা দেখছেন? আমরা একটু দেখাই যে ওর পেছনের সমস্যাটা কি। দেখেন দর্শক আসেন, এই দেখেন, এই যে ওর এইখানে সমস্যা, এই মাজায় কোনো বল পাও না তুমি?
না, কোনো বল পাই না, মাজায় পাই না, পায়েও পাই না।
আচ্ছা, পাটা দেখেন দর্শক, এই যে ওর পাটা কিন্তু গোড়ালিটা নিচে নামছে না। ব্যথা লাগে না তোমার এইভাবে?
ব্যথা খুব লাগে পায়ে।
কোথায় ব্যথা লাগে? পায়ে ব্যথা লাগে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা এতক্ষণ অনির সাথে ছিলাম, প্রতিবন্ধী একটা মেয়ে, কি সুন্দর ফুটফুটে চাঁদের মতো সুন্দর, প্রথম দর্শনে বুঝতেই পারবেন না যে অনির শরীরে রয়েছে এত বড় একটা কমপ্লিকেশন, অথচ জীবনের কঠিন বাস্তবতার কাছে এভাবে প্রতিনিয়তই মুখ থুবড়ে পড়তে হয় অনেকে।